আসসালামু আলাইকুম guys, welcome back to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা বানাবো চিকেন মোমোস। কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি চিকেনের বুকের মাংস নিয়ে ভালো করে কিমা করে নেব। দুইটি পেঁয়াজকে ভালো করে কুচি করে নেব, সাথে 5-6টি মরিচকে কুচি করে নেব। যদি আপনারা বেশি ঝাল করতে চান তাহলে আরও বেশি মরিচ দিতে পারেন। পেঁয়াজ কাঁচা মরিচকে চিকেনের সাথে ভালো করে কিমা করে নেব। এরপরে একটি বাটিতে সুন্দর করে তুলে নেব। এরপরে দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা, রেডিমেড মশলা আর ম্যাগি মশলা। তারপরে এক চা চামচ লেবুর রস। এরপর ভালো করে মিক্স করে নিব, যাতে মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এরপর চিকেনগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এরপরে মোমোস বানানোর জন্য বড় একটি রুটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে মোমো বানানো শুরু করে দিলাম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে তিন রকমের মোমো বানানোর শেপ। প্রথমে রুটির ভিতরে চিকেন দিয়ে এক পাশ থেকে কুচি করতে করতে হয়ে যাবে আমাদের মোমো। এবার তৈরি করে দেখাবো আপনাদেরকে আরেকটি শেপ। এটা হচ্ছে থার্ড শেপ। এটা দেখতে একদমই হাফ মুনের মতো লাগছে। এরপরে এগুলোকে স্টিম করার জন্য স্টিমারের মধ্যে দিয়ে দিলাম। 15 মিনিট স্টিম করার পর হয়ে যাবে আমাদের চিকেন মোমোস। হয়ে গেল আমাদের চিকেন মোমোস। সবগুলোকে একটি প্লেটে তুলে নেব।
এরপর কেচাপের সাথে সার্ভ করলাম। সবাই মিলে আমরা খুব মজা করে খেলাম। মোমোর ভিতরে চিকেনগুলো খুব সফট ছিল, খেতে অনেক ইয়াম্মি। সবাই এক নিমিষেই সবগুলো খেয়ে ফেললাম। আশা করি আপনাদের সবার আমাদের মোমো রেসিপি ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. Don't forget to subscribe. Allah Hafez.